ও মা, দু জায়গায় দই আছে তো, কোনটা বার করবো?
ওই ডেস্কিটটা বার করো, আর কাঁচের বাটিতে থাক।
ও, বিস্কিটটা আজকে খাওয়াবে?
হ্যাঁ।
দেখি বাটিরটা কেমন হয়েছে। ভালো বসেছে গো, একদম চাপ চাপ হয়ে বসেছে।
খাও।
সকালের টিফিনে আজ কি আছে বলো তো? চিড়ে আর ঘরে পাতা সাদা দই বা টক দই যাই বলো, ঘরে পাতা এই সাদা দই বা টক দই এরকম বাতাসা দিয়ে আর চিড়ে দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আজকে সকালটা মানে গরমের একটা সকাল আমাদের জমে গেছে, কারণ ঘরে পাতা দই মানে টেস্টটাই কিন্তু আলাদা হয়। দেখো আর কি সুন্দর করে মা পাতে, একদম বসা বসা দইটা হয়, খুব ভালো দইটা মানে মা পাততে পারে আর কি। আর সবই কিন্তু রয়েছে পেট ঠান্ডা মানে শরীর ঠান্ডা হওয়ার জন্য সব জিনিসপত্র, মানে চিড়েতেও শরীর ঠান্ডা হয়, টক দইও তাই, আবার তার সঙ্গে বাতাসা, দারুণ লাগছিলো। আমার মুখ দেখে বুঝতে পারছো গরমে ঘুমোতে পারি না, তার মধ্যে যদি এরকম উঠেই ঠান্ডা ঠান্ডা খাবার পাই। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি গরমে ঝলসে ঝলসে হলেও ঠিক আছে, মানে সিদ্ধ হয়ে যাচ্ছে কিন্তু ঠিকঠাক আছে। সকালটা শুরু হয়েছে গরমা গরম গরম দিয়ে আর ঠান্ডা ঠান্ডা দই দিয়ে, বুঝেছো? মানে এই গরমে, মানে গরমের মধ্যে সকালবেলায় ঠান্ডা ঠান্ডা চিড়ে দই খেলাম, বেশ শরীরটা একটু শান্তি শান্তি মনে হচ্ছে। বলো, দই চিড়ে খেয়ে ভালো লাগলো না? এখন আমি করতে চলে এসেছি এই যে নিম পাতাগুলো কালকে দেখিয়েছি, কালকে ভিডিওতে, মানে আজকে সেটা যাবে, কালকের ভিডিওতে দেখিয়েছি যে নিম পাতা তুলে এনেছিলাম, এগুলো এখন আমি ছাড়াবো বসে বসে। ছাড়িয়ে না নিলে নষ্ট হয়ে যাবে না বলো, এতটা গায়ে লাগে না, কত দাম এটা বলো, এখন নিম পাতার কত দাম গরমের মধ্যে না, ওই জন্য।
ঘেমে যাচ্ছে।
আর এক জায়গায় চাপা রয়েছে ওই জন্য ঘেমে যাচ্ছে।
10 থেকে
আর এই যে মা খাচ্ছে ওষুধ, মা খেতে বসেছে ওষুধ, দেখো ওষুধ নিয়ে বসেছে, এতগুলো বোতল গুলো দেখতে পাচ্ছ, নিচে রেখেছে ওষুধ,
ঝাপসা লাগছে।
এই যে এখানে ওষুধ, দেখো এই যে ওষুধ। মা এখন যাবে বাসন মাজতে, মানে টিফিনের বাসনগুলো মাজতে, আর আমাকে বললো যে এই মানে এগুলো বেছে নিতে, এগুলো বাছতেও তো অনেক টাইম লাগে তাই না?
মাছটা বার করে দিয়েছিস?
কতগুলো? হ্যাঁ মাছ বার করে দিয়েছি।
পিছন দিকগুলো সব দেখে নিবি তাহলে।
হ্যাঁ পিছন দিকগুলো দেখে নি যে ফাঁক ফাঁক যাতে না থাকে,
ধুয়ে এ করে দিই।
ধুয়ে রোদে দিয়ে দেবো।
একটা দুটো এখনই খাবি, সব খাওয়াবি। শুকিয়ে থাকলে গুঁড়ো করে রেখে দিলে।
মা বলছে যে এই নিম পাতাগুলো বেছে একটু ভালো করে ধুয়ে নিয়ে তারপরে রোদ্দুরও দিয়ে দিতে, তাহলে একটু মচমচে হয়ে থাকলেও যখন ইচ্ছা হবে তখন ভেজে খাবো। মানে একসঙ্গে তো এত নিম পাতা খাওয়া যাবে না। আর আমার মাকে দিলে মা এমনিতেই চোখে একটু কম দেখে,
হুম
মা যদি হাত ফাত দেখতে না পায়, ওই জন্য দিয়েছিলাম।
হুম হ্যাঁ,
দেখো আমার মায়ের মুখটা হয়ে গেছে দেখো।
রান্না করে খাওয়াচ্ছে। হ্যাঁ, রান্না করে খাওয়াচ্ছে, চোখে কম দেখছি তাই রান্না করে খাওয়াচ্ছে, বুঝতে পারছো?
রান্না করতে গেলে চোখে দেখার কি আছে? ও তো আন্দাজে আন্দাজে
অন্ধরা করে রান্না করে দেবে।
অন্ধ মানে কি, তুমি চোখে পুরো দেখে না বলেছে, আমি তো কম দেখে বলেছি, আমি বলেছি পুরো দেখে না, মা কম দেখে,
আর কম দেখলে তো কি দিচ্ছি কি পড়ছে কিছু দেখতে পাবো না রান্নায়।
ঝাপসা হয়ে যাচ্ছে। ওদিক থেকে রোদ্দুরের এই আভাটা আসছে, ব্যাস ঝাপসা হয়ে যাচ্ছে মা।
দেখি এবার দেখি।
এই যে এবার দেখা গেছে।
হ্যাঁ,
এবার বলো কি বলছো?
এই দুটোতে হবে না, আর একটা নিয়ে নাও, কটা লাগবে? আর একটা ধুয়ে নিয়ে নাও। দুটো হয় না, কি লেবু বাসবি, লেবু দুটোতে হবে না।
কি লেবু? আমি তো তিনটে বার করেছিলাম, আমি তো বললাম যে
কি বলছি, দুটোতে হয়ে যাবে।
না, আমি বলিনি, বাবাই বললো দুটো বেশি হয়ে যাবে। আমি বললাম তাহলে ইয়েটা একটা রেখে দাও তাহলে। আমি ওরকম আজে বাজে কথা বলি না। বাবা এখন যাচ্ছে জোয়ান করতে, জোয়ান মানে মা সব করে দিয়েছে, শুধু লেবুটা চিপড়ে দিয়ে যা রোদ্দুর উঠেছে একদম ভাজা ভাজা হয়ে যাবে। আমাদের জোয়ান খাওয়ার একটু চল আছে, মানে অভ্যাস আছে খাওয়া দাওয়ার পর, তার জন্য মা জোয়ান করে রাখছে। মা একটু কাজের দরকারে বেরিয়েছে, আমি আজকে রান্না বান্না করব। মা মানে জানতো না যে বেরোতে হবে, একটু দরকার পড়ে গেছে বলে মাকে বেরোতে হয়েছে। এই যে নিম পাতা ধুয়ে মানে জল ঝরাতে দিয়ে দিয়েছি, জলটা ঝরে গেলে তারপর একটু রোদে দিয়ে দেবো, এখানে রাখি। আর এদিকে মা চাল টাল ধুয়ে দেখো রেডি করা, শুধু আমি আঁচটা জ্বালাবো, আঁচটা জ্বালিয়েই দিচ্ছি, তাহলে না হলে অনেক দেরি হয়ে যাবে। আর এদিকে মা আলু সিদ্ধ করে রেখে গেছে, দেখো আলুটা একটু মানে ভাপিয়ে জল ফেলে দেয়, তার জন্য ভাপানো রয়েছে হালকা করে, বেশি না। আর এদিকে পটল কেটে রেখে গেছে। মাছলিকা ঝোল হবে, বুঝেছো? চারা মাছলির ঝোল। এখন আমি রান্না বান্না কাজকর্ম করে নিই, যতটা পারবো দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? মুখ দিয়ে তেল বেরোচ্ছে এবার, মানে বুঝতে পারছো কিরকম গরম পড়েছে। তেল আর মানে আলাদা করে কিনতে হবে না, মুখ দিয়ে তেল বেরোবে।
করতে থাকি, নাহলে অনেক বেলা হয়ে যাবে। বাবা গেছে ঠাকুরের ঘর মুছতে, এখন বাজে 12টা 20। চাপিয়ে দিয়েছি, মাছটা ভাজবো, মাছের ঝোল করবো। আর ফ্রিজে দেখছি উচ্ছে রয়েছে, দেখো উচ্ছে, করলা, করলা উচ্ছে না, এগুলো করলা বলে, লম্বা লম্বা বড় বড়। তাই করলাগুলো এখন ভাবছি কি করবো, করলাগুলোকে নিয়ে আর কি। কারণ মা, আমি ভাবছিলাম যে এত নিম পাতা রয়েছে, নিম পাতাগুলো একটু অল্প করে ভাজা করবো। মা বলে গেল আমার নিম পাতা ভাজা করিস না আজকে, কি কারণে বললো আজকে যেন খেতে নেই নাকি, তার জন্য আমি এখন করলাগুলো বার করলাম ফ্রিজ থেকে। ফ্রিজে দেখছি এক কারি করলা রয়েছে, না সবজিতে গরমে নষ্ট হয়ে যাবে তাই না বলো, না খেলে, ওই জন্য করলাগুলোকে বার করে ফেললাম। এবার ভাবছি দেখি আগে মাছের ঝোলটাতে করে নি, তারপর দেখা যাবে। তেল দিচ্ছি, তেল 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 গরম হয়ে গেছে, এবার মাছটা ছেড়ে দিচ্ছি। কার কার বলো তো গরমে তিতো খেতে ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। তাই জন্য কি করবো এটা দিয়ে বলো তো, করলা দিয়ে মানে ভাজা করবো। মা বলে গেছে চচ্চড়ি করতে, এই গরমের মধ্যে আর চচ্চড়ি ফচ্চড়ি করার ঝামেলা করবো না। তোমাকে আলু দিয়ে সিদ্ধ দিয়ে দিই, তিনটে মানে করলা তিনটে, এই যে, আর একটা আলু দিয়ে দিই বড় সাইজ দেখে, ব্যাস সিদ্ধ করে মেখে নেবো, ওই ভালো। গরমের মধ্যে এই রান্নাঘরে ঢোকা মানে কি কষ্ট, মা কত কষ্ট করে বলো। যদিও ভেবো না আমিও করি, মানে আমিও মাঝে মাঝে রান্না করি, এমন না যে রান্না করি না বা রান্নাঘরে ঢুকি না, এটা কিন্তু ভাবতে যেও না। অন ক্যামেরায় হয়তো ঢোকা হয় না রান্নাঘরে, কিন্তু অন্য সময় রান্নাঘরে ঢুকি। আর সবসময় মাকে একা ছেড়ে দিলে হবে না, বুঝেছো? এমনি মায়ের হাতে ব্যথা নিয়ে অনেক ভোগে মা, সারাদিন টুকটুক করে করতেই আসে এটা ওটা সেটা। হাতটা একটু ধুয়ে নিলাম, মাছটা দিলাম তো তাই। এর মধ্যে যত তাড়াতাড়ি রান্না করা যায় রান্না করে বেরিয়ে যাও রান্নাঘর থেকে, কারণ খেতে তো হবেই, পেট তো আর শুনবে না যে গরম পড়েছে খেও না, খেয়ে হবে না, খেতে হবেই। এদিকে ভাতটাও আমার ফুটে এসছে, মাছ ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিচ্ছি। নিয়ে এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা পটল। এটাকে এবার লাল লাল করে ভেজে নেব। আর এই দেখো মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি জিরে, গোটা জিরে, টমেটো আর একদম লাল লাল কাঁচা লঙ্কা। এই যে গরমে একটু হালকা পাতলা করেই ঝোল করবো, জ্যান্ত মাছের ঝোল যেহেতু। এটা এবার মিক্সিতে পেস্ট করে নেবো।
দেখো মশলাটা আমার বাটা হয়ে গেছে। এক হাতে বলে অসুবিধা হচ্ছে খুলতে। দেখো জিরে, টমেটো আর লাল লাল কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এদিকে আমার পটলটাও দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার পটলটাকে তুলে নেব। পটল তোলা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এই পেস্টটা। এ দেখো মিক্সির জারটা ধুয়ে আমি জল দিয়ে দিয়েছি। এই যে মিক্সির জার ধুয়ে নিয়েছি, দিয়ে এই যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দেব নুন হলুদ। এরা একটু হতে থাকুক, ততক্ষণ আমি নুন হলুদটা দিয়ে দিই। এ দেখো আমি খুন্তির মধ্যে নিয়ে নিয়েছি নুন হলুদটা। এবার এর মধ্যে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার যতক্ষণ মশলাটা ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ নাড়তে চাড়তে হবে। কি গরম লাগছে গো, এখনই তো কালারটা এক ঘর এসছে, কোনো কথা হবে না। এদিকে আবার ভাতও দেখো হয়ে এসছে, আর একটু 2 মিনিট পরেই নামিয়ে নেবো। দেখো মশলাটা ভাজা ভাজা হয়েই এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ওই ভাপানো যে আলুটা, মানে হালকা একটু গরম জলে নাড়াচাড়া করা, নাড়াচাড়া না, একটু হালকা অল্প সিদ্ধ করা। এটা মশলার সঙ্গে ভালো করে কষাতে থাকবো। যেহেতু পটলটা ভাজা আছে একটু পরে দিলে অসুবিধা নেই। আলুটা মশলার সঙ্গে ভালো করে নাড়িয়ে নেবো, নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেবো। মশলা আলুর সঙ্গে দেখো খুব ভালো কষানো হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে মশলাটা। আর মশলার থেকে খুব সুন্দর একটা গন্ধও এসছে। এবার আমি এর মধ্যে কি করবো বলতো, একটু জল দিয়ে দেবো। কারণ এটাই মা তো রান্নার সুবিধা আছে আদা বাটা করেই রাখে। এই দেখো এবার আদা বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু ডাইরেক্ট এই ভাজা মশলার মধ্যে আদা বাটা দিই না, এইরকম জল ঢেলে তারপরে আদা বাটাটা দিই। প্রথম আদা বাটাটা একটু সিদ্ধ হয়ে যাওয়ার পর মানে জলের সাথে, তারপরে এটা কিন্তু আবার শুকনো শুকনো করে আমি মশলাটাকে কষিয়ে নেবো। আমি এরকমভাবেই দিই, এরকমভাবে করলে দেখবে আদার তিতো ভাব যেটা চলে আসে সেটা কিন্তু একদমই হয় না। আমার মতন একবার করে খেয়ে দেখো, কারণ অনেকেই আদা বাটা দিলে বলে তিতকুটে ভাব, তার জন্য কিন্তু আদা বাটাটা কোনো সময় রান্নার আগে বা প্রথমে আমি দিই না। আমি এরকম লাস্টে একটু জল ঢেলে নিই, তার মধ্যে আদা বাটাটা দিই। এবার মশলাটাকে ভালো করে যাতে আদা বাটার গন্ধ না ছাড়ে তার জন্য কষিয়ে নেব।
দেখো পটল ভাজা পটলটাও আমি দিয়ে দিয়েছি। এবার আলু মশলা আর এই পটলের সঙ্গে একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এবার দেখো আমার খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে সব কিছুর সঙ্গে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল, মানে যতটা ঝোল লাগবে আর কি সে বুঝে, যেহেতু জ্যান্ত চারা মাছের ঝোল তো একটু বেশি করেই আমি জল দেবো। তারপরে ফুটে উঠলে যতটা ঝোল রাখবে বুঝে মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো খানিকক্ষণ ফুটতে হবে, নাহলে মাছের ঝোলের টেস্টটা ঠিকঠাক আসবে না। যদিও জ্যান্ত মাছের ঝোলের টেস্ট কিন্তু খুব দারুণ হয়। গ্যাসটা বাড়িয়ে দিলাম, মানে আঁচটা আর কি। দেখো হাই ফ্লেমে করে দিলাম। এবার ঝোলটা ফোটার জন্য অপেক্ষা করব। মাছের ঝোল দেখো ফুটে গেছে, আমি মাছগুলো দিয়ে দিলাম, কারণ মাছগুলো দিয়েও এখনও খানিকক্ষণ হবে। আর আলু তো আমার সিদ্ধ করাই আছে, পটল ভাজাই আছে, অসুবিধা কিছু নেই। এই যে মাছগুলো আমি দিয়ে দিলাম। এবার দেখি মাছের ঝোল কত দূর। দেখো মাছের ঝোল তো ভালোই, কালার তো ভালোই এসছে। কালারটা তোমরা ক্যামেরায় বুঝতে না পারলেও আমি নিভিয়ে দিলে বুঝতে পারবে। ভাবছি এতটা ঝোল রাখবো কিনা, এইটুকুনি ঝোল না থাকলে আবার খাওয়া যাবে না। ঠিক আছে থাক। এই দেখো আমার মাছের ঝোলের ফাইনাল লুক। উচ্ছে আলু সিদ্ধ দেবো বলে দেখো কেটে নিয়েছি উচ্ছে আলু, প্রেশার কুকারে বসিয়ে দিই। যেহেতু ভাত হয়ে গেছে তাই জন্য ভাতের মধ্যে দিতে পারবো না, আর এতগুলো তো ভাতের মধ্যে দেওয়া যাবে না, তার জন্য প্রেশার কুকারে আলাদা করে সিদ্ধ করে নিই। খেতে বসে পড়লাম, মা এসে গেছে। মা তো আমাকে ছেড়ে দিয়ে পালিয়ে গেছিলো, যদিও বা কাজে ছেড়ে দিয়ে পালিয়ে গেছিলো, কাজের দরকারে যেতেই হবে, তার জন্য আমি আজকে রান্না বান্না করেছি উচ্ছে আলু সিদ্ধ আর মাছের ঝোল তোমাদের দেখিয়েছি, সেটাই খাওয়া দাওয়া করে নিচ্ছি। এই স্নান করে উঠলাম সব।
বাবাকে দিয়ে দে, সরে যাও, পেছনে সরে বসো।